লাস্ট ভিডিওগুলো তো আমি ক্যামেরার পিছনে আছি, যার জন্য হয়তো সামনে আসতে পারছি না, তবে এই দৃশ্যগুলো আমার বরাবরই ভালো লাগে। গ্রামীণ পরিবেশে কেনাকাটা, ব্যস্ততা গ্রামের। কাকা, এটা কি বন্ধ থাকে?
হ্যাঁ, এখানে বন্ধই থাকে
ঢোকা যায় না ভেতরে?
না। সাধারণ মানুষ কোনো রকম বুঝতে পারলে তখন কাজকর্ম হয়তো করে, গেট দারোয়ান আছে, ঢোকে, তখন দেখে। তাছাড়া।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দামুড়হুদা উপজেলার মধ্যে থাকা আটটি ইউনিয়নের সপ্তম ইউনিয়নটি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো, জুড়ানপুর ইউনিয়ন। যে ইউনিয়নে আমি প্রথমবারের মতো যাচ্ছি। ইউনিয়নে যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর, তাই কিছু কথা না বললেই না। এরকম পরিবেশ দেখলে মনের অজান্তেই কিছু কথা বেরিয়ে আসে। শহরের ইট পাথরে হাঁটতে হাঁটতে হঠাৎ মনে পড়ে গ্রামের সেই কুয়াশার সকাল, টকবগে গরুর গাড়ি, সর্ষে ফুলের গন্ধ। আহ, সত্যি মনটা পড়ে আছে গ্রামেই। সকালবেলা চোখ খুলেই যদি দেখতাম কুয়াশায় ঢাকা ধানক্ষেত, দূরে বাঁশবাগান, কিচিরমিচির পাখির ডাক, তাহলে হয়তো মনটা এভাবে হাঁপিয়ে উঠত না। গ্রামের সন্ধ্যা মানেই দিগন্ত বিস্তৃত আলো আধারের খেলা, ঝিঝি পোকার ডাক আর বুক ভরা প্রশান্তি। শহরে এসেছি, কিন্তু আত্মাটা এখনো গ্রামেই রয়ে গেছে। আসসালামু আলাইকুম। এই মোড়টার নাম কি?
জুড়ানপুর।
আচ্ছা, আপনাদের ইউনিয়ন পরিষদটা কোন দিকে? এখান থেকে কত দূর?
পাঁচ কিলো।
পাঁচ কিলো। এই একটাই রাস্তা?
একদম বেঁচে যাবে মুখী।
এই রাস্তা দিয়ে গেলে
এই রাস্তায় গেলেই ডান ধারে মুখী বেঁচে যাবে ইব্রাহিমপুর ছাড়িয়ে।
ও আচ্ছা আচ্ছা, পাঁচ কিলোমিটার। আচ্ছা কাকা, আপনাদের এই জুড়ানপুর ইউনিয়নের মধ্যে কি কি গ্রাম আছে?
জুড়ানপুর হলে এক নম্বর ওয়ার্ড আমাদের এই গ্রাম।
জি।
দুই নম্বর বেষ্টপুর, তিন নম্বরে বেষ্টপুর।
আচ্ছা,
তাহলে আমাদের গ্রাম আছে এগারোটা।
এই জুড়ানপুর ইউনিয়নে মোট এগারোটা গ্রাম। আচ্ছা, আপনি বললেন হচ্ছে জুড়ানপুর আর বেষ্টপুর, আর বাদ বাকি?
জুড়ানপুর, মজারপুতা, বেষ্টপুর, ইব্রাহিমপুর, গুচ্ছেপাড়া, রামনগর, কলাবাড়ি, মজলিশপুর, দৈলেরপুর, গোপালপুর, লক্ষ্মীপুর।
ও আচ্ছা, এইগুলা সব মিলিয়ে। আচ্ছা ঠিক আছে।
গোপীনাথ,
ভগীরথপুর, গোপীনাথপুর।
গোপীনাথপুর, ভগীরথপুর আবার ওই
ও আচ্ছা আচ্ছা, আমি যদি হচ্ছে জুড়ানপুর ইউনিয়ন থেকে দেখে আবার হচ্ছে নতিপুতায় যেতে চাই, আবার ব্যাক আসা লাগবে?
কমদি ওই আমাদের ওই আমাদের ইউনিয়নের পাশেই আবার নতিপোতা ইউনিয়ন পড়ে যাবে, লক্ষ্মীপুর ছাড়ি ভগীরথপুর
সোজা চলে যেতে পারবো? ও আচ্ছা, অল্প একটুখানি।
মনে এক কিলো।
ইউনিয়ন পরিষদটা কত দূর?
নতিপোতায় ভগীরথপুরি।
ঠিক আছে, ধন্যবাদ কাকা। এটা হচ্ছে জুড়ানপুর বাজার, এই যে এদিকে মসজিদ, এই যে মানে আসলে না ঘুরলে এগুলো এভাবে দেখা যায় না।
নিজের জেলা তবে কতটা অচেনা, নিজেরই জেলা তবে একেবারেই অচেনা। কি সুন্দর না? এটা মনে হয় কোনো হাট হবে এখানে। গ্রামীণ গ্রামীণ হাটগুলো নর্মালি যেমন হয় আপনাদেরকে দেখাই। এই যে এটা কিন্তু জুড়ানপুরের বাজার। আমি পিছনে যেটা দেখাইছিলাম ওটা কিন্তু বাজার ছিল। এই এরিয়াটা মেবি হাট কোনো। আহ এখন হাটে তো যাওয়ার সেভাবে সময় নেই। গ্রামীণ হাট নর্মালি যেমন হয়, অনেক মানুষের সমাগম, মানুষজন আসে কেনাকাটা করতে ব্যস্ত থাকে। এই যে হাট একদম দেখেন, যে যার মতো করে কেনাকাটা করতে কিন্তু ব্যস্ত। আমরা আসলে যারা শহরের দিকে থাকি বা হচ্ছে ছোট শহরগুলোতে থাকি, আমাদের কেনাকাটার জন্য তেমন কোনো সমস্যা নেই। আর এই দিক এই দিক থেকে যদি বলি তাহলে গ্রামের মানুষগুলোরও সমস্যা নেই, কারণ তাদের এই যে মাঠ, এটাই হচ্ছে তাদের বাজার। তারা কিন্তু প্রতিনিয়তই সেখান থেকে টাটকা শাকসবজি খাইতে পারে, শুধু মাছ মাংসটাই হয়তো পায় না, যার কারণে তাদের প্রতিদিনই বাজার। আমাদের হয়তো বা আসে বাজার থেকে, বা আমরা বাজারে যাই প্রতিদিনই বাজার থেকে, তবে তাদের তাদের বাজার তাদের মাঠ। এই যে ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা আমাদের জেলা চুয়াডাঙ্গা। গ্রাম থেকে গ্রাম আলাদা আলাদা সংস্কৃতি হয়তো কাছ থেকে দেখার সুযোগ পাননি, সেজন্য আপনাদের কথা চিন্তা করে এই আবহাওয়ার মধ্যেও পুরো চুয়াডাঙ্গা জেলা খুব কাছ থেকে দেখানোর জন্য বের হয়েছি। পর্যায়ক্রমে চুয়াডাঙ্গা জেলার মধ্যে থাকা চল্লিশটির অধিক ইউনিয়ন এবং চারটি পৌরসভা, সাথে অনেকগুলো গ্রাম আপনাদেরকে দেখাবো। সুতরাং জেলার সৌন্দর্য দেখতে আমার এই পেজটিতে একটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। বিখ্যাত সেই পার্ক।